আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মায়ার নবী আমার যখন নাকি তিলাওয়াত জবান থেকে শুরু করে দিছে, ওরে নবীর আমার তেলাওয়াতের ভিতরে এত মজা, এত মজা। এরে আল্লাহর বান্দারা, মায়ার নবী আমার যখন নাকি তেলাওয়াত শেষ কইরা ফেলাইছে, সমাপ্ত কইরা ফেলাইছে, দেখে জামাত নামের জাদুকরের চোখ দিয়া টপ টপ করিয়া পানিগুলা পড়ে। আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া বলতেছে, ও জামাত, তুমি কেন কান্না করো? কি হয়েছে? শরীরের ভিতরে কোনো ব্যথা করতেছে নাকি? বাড়ির কথা মনে পইরা গেছে নাকি কোনো আত্মীয় স্বজনের ছেলে মেয়ের কথা মনে পইরা গেছে? কেন কান্না করতেছ? জামাত নামের জাদুকর ডাক দিয়া কয়, ও মুহাম্মদ, এটা তো দুনিয়ার কোনো জাদু হইতে পারে না। তোমার তেলাওয়াত তুমি কেন বন্ধ করছো? পড়ো, আরো করো, আরো তোমার তেলাওয়াত করো। তেলাওয়াতের ভিতরে এত মজা লাগে রে, এত সুন্দর তেলাওয়াত আমি আমার জীবনে আর শুনি নাই। ওরে মুসলমান আল্লাহর গোলাম, ওই জামাত নামের জাদুকর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্যালেন্ডার হইয়া তার হাতে হাত দিয়া ওই জাদুকরেরা দলবল সহ সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াত গরদান নেহাদান আইনানে খন্দ বান্দাসতে খাজাদাদান গর্ব সোরাত আদমি সাবুদে আহমদ বু জাহালো হামেকে সাবুদে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম নাজিল করেছে আল্লাহ, কোরআনের হেফাজতের দায় দায়িত্ব জিম্মাও নিবে কে? জোরে কা জিম্মাও নিয়েছে আল্লাহ। আবু জাহাল এত ষড়যন্ত্র করছে, কিন্তু কোরআনের গান বন্ধ করতে পারে নাই, কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে নাই। এর মুসলমান আল্লাহর গোলাম, যুগে যুগে বেঈমান নাস্তিকেরা এই কোরআন বন্ধ করার জন্য চেষ্টা কম করে নাই। এক সময় এই বাংলাদেশ আর ভারত মিলে ছিল একটা রাষ্ট্র।
বাংলাদেশ আর ভারত মিলে আলাদা কোনো রাষ্ট্র ছিল না, একটা রাষ্ট্র ছিল। এই দেশে ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাম দিয়া ইংরেজেরা এই দেশে 200 বছর পর্যন্ত শাসন করেছে, ব্যবসা করেছে, মুসলমানের উপর অত্যাচার করেছে, মুসলমানের উপর স্টিমার রোলার চালাইছে, মুসলমানের মা বোনদের ইজ্জত নষ্ট করছে, মুসলমানের সন্তান ঠিক মতো মাদ্রাসায় যাইতে পারে নাই, মুসলমানের সন্তান ঠিক মতো লেখাপড়া করবে তাও পারে নাই, মুসলমানের মেয়েরা রাস্তাঘাটে বের হইবে ঠিক মতো পারে নাই। ইংরেজেরা জুলুম অত্যাচার করছে এই দেশে আইসা খ্রিস্টানের দল। এরে মুসলমান আল্লাহর গোলাম, ওই খ্রিস্টানের মিশন ছিল কোরআনুল কারিমের তেলাওয়াত বন্ধ করা। তাদের প্রথম এক নাম্বার মিশন ছিল কোরআনুল কারিম আগুনে পোড়ানো। এত অত্যাচার করছে মুসলমানের উপর। এক পর্যায়ে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত উপমহাদেশের বড় আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানদেরকে ডাক দিয়া বলতেছে, ও মুসলমানের দল, এই ইংরেজের হাত থেকে যদি তোমরা বাঁচতে চাও, এই ইংরেজের শাসন থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাহলে এবার মুসলমান সবাই একত্রিত হইয়া ইংরেজ খেদাও আন্দোলন করতে হবে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওই মুসলমানদেরকে নিয়ে দলবল নিয়ে ইংরেজের বিরুদ্ধে যখন নাকি স্লোগান তুলল, বাংলার এই জমিনের মুসলমান ইংরেজের বিরুদ্ধে যখন নাকি এরপরে যুদ্ধ শুরু হয়ে গেল, এরে মুসলমান আল্লাহর গোলাম, ইংরেজের সাথে যখন নাকি যুদ্ধ বাজলো, ইংরেজেরা দেখতেছে, খ্রিস্টানেরা দেখতেছে, বলে আমরা তো মুসলমানের সাথে পারি না, মুসলমানের হাতে তো অস্ত্র নাই, মুসলমানের হাতে বন্দুক নাই, রাইফেল নাই, ট্যাঙ্ক নাই, বোমা নাই, মুসলমানের হাতে কিছু নাই, আমাদের হাতে বন্দুক রয়েছে, আমাদের সাথে ট্যাঙ্ক রয়েছে, সব বোমা আমাদের সাথে রয়েছে, কিন্তু আমরা কেন যুদ্ধে মুসলমানের সাথে পারি না? খ্রিস্টানেরা ইংরেজরা পরে গোয়েন্দা লাগাইয়া দিছে, এই দেশের কিছু মুসলমানদেরকে টাকা দিয়া ওই খ্রিস্টানেরা এজার দালালি করছে, দালাল বানাইয়া তাদেরকে টাকা দিয়া কিছু মুনাফিকের মুসলমানের ভিতরে ঢুকাইয়া দিছে। বলে তোমরা তথ্য দাও, মুসলমান এত ইমানের পাওয়ার কোথায় পায়? যখন নাকি তাদেরকে তারা তথ্য দিল, দালালেরা যখন নাকি তাদেরকে তথ্য দিল, তথ্য দিয়া বলতেছে, বলে মুসলমানের একটা ধর্মগ্রন্থ রয়েছে কোরআন, ওই কোরআনুল কারীম তেলাওয়াত করে আর ওখান থেকে তাদের ইমানের পাওয়ার আরো বাইরে যায়। সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলে মুসলমানের ওই যে ধর্মগ্রন্থ কোরআন, কোরআনুল কারীমের তেলাওয়াত করে, ওখান থেকে তাদের ইমানের পাওয়ার আরো বেড়ে যায়। যাদাতুহুম ঈমানা, বলে যারা কোরআনুল কারীমের তেলাওয়াত করে এবং তেলাওয়াত যারা শোনে তাদের ইমানের পাওয়ার আরো দ্বিগুণ বাইরে যায়। আল্লাহু আকবার। এবার ইংরেজরা তখন নাকি তাদের মিশন নিল, বলে মুসলমান যখন নাকি ওই কোরআন থেকে তাদের ইমানের পাওয়ার নেয়, ইমানের শক্তি ওখান থেকে নেয়, তাহলে তাদের কোরআন তো পোড়াইয়া ফেলাইলেই তাদের ইমানের পাওয়ার আর থাকবে না। এবার ওই খ্রিস্টানের দল যখন নাকি মাদ্রাসার বিভিন্ন মসজিদের যেইখানে লাইব্রেরিতে কোরআন ছিল, সব কোরআনগুলির পরে আগুন দিয়া পোড়াইয়া ফেলাইছে। কিন্তু এক মুসলমানের সাথে সাক্ষাৎ হয়েছে। আগে এই দেশে ওই খ্রিস্টানেরা আগে আইসা তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাদের এক বন্ধুর সাথে, খ্রিস্টানের সাথে, যার দায়িত্ব ছিল শুধু কোরআন পোড়ানো, কোরআন আগুনের সাথে পোড়াইয়া দেওয়ার দায়িত্ব ছিল, তার সাথে যখন নাকি তার সাথে সাক্ষাৎ হয়ে গেল, বলে তোমার কাজ কি? বলে আমার কাজ হইছে কোরআনুল কারীম আগুনে পোড়ানো। বলে তুমি কোরআন বলতে কেমন কোরআন ছিল? বলে আমি কোরআন বলতে চিনি এমন কোরআন, বলে যে কোরআনের ভিতরে একটা পৃষ্ঠা রয়েছে, তার ভিতরে সাদা সাদা কালো অক্ষর দিয়া কিছু লেখা রয়েছে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, ওই মুসলমান ডাক দিয়া বলে বন্ধু আমার সাথে চলো, তুমি যদি এই বাংলার জমিনের সমস্ত লাইব্রেরির কোরআন তুমি পুরাইয়াও ফেলাও, কিন্তু তুমি কোরআন এমনও জিন্দা কোরআন রয়েছে যেই কোরআন হাঁটতেও পারে, যেই কোরআন চলতেও পারে, যেই কোরআন কথা বলতে পারে, এমন কোরআন তো তুমি দেখো নাই, এমন কোরআন তুমি কি দিয়া পোড়াবা? ইংরেজ বলে আবার হাঁটতে পারে, কথাও বলতে পারে, এমন কেমন কোরআন?
তখন তার ওই বন্ধু একটা মাদ্রাসার ভিতরে নিয়ে গেল। মাদ্রাসার ভিতরে নিয়ে যাইয়া হাফেজ সাহেবকে বলতেছে, আমারে একটা কোরআনুল কারীম নামাইয়া দেন, আর একজন হাফেজ সাহেব দেন যে একেবারে সর্বছোট, যে সর্বছোট, যার কোরআনুল কারীম তেলাওয়াতে কোনো লোকমাও লাগবে না, এমন একটা ছোট বালক আমার কাছে দেন। যখন নাকি হাফেজ সাহেব তার ওই ছোট একটা বালক দিল, ইংরেজের সাথে কাছে দাঁড় করাইয়া দিল, ইংরেজের সামনে দাঁড়াইয়া, এরে আল্লাহর বান্দা মুসলমান যুবক, যখন নাকি ওই ছোট বালক কোরআনের তেলাওয়াত শুরু কইরা দিছে, যখন নাকি কোরআনের তেলাওয়াত ওই ছোট বালক শুরু কইরা দিল, এরে আল্লাহর বান্দারা সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যখন নাকি তেলাওয়াত কইরা ফলাইছে, ওই ইংরেজের চোখের পানিগুলা খ্রিস্টানের টপ টপ করিয়া পড়তেছে। এরে আল্লাহর বান্দারা যখন নাকি ছোট হাফেজের কোরআন তেলাওয়াত করা শেষ, ওই ইংরেজ চোখের পানি সাইরা দিয়া ডাক দিয়া কয়, বন্ধু তুমি যদি আমার দেশে যাও, আমার দেশে যাইয়া খবর কইও, বলে আপনার সন্তানের যে কোরআনুল কারীম পড়ানোর জন্য আপনি ওই বাংলার জমিনে পাঠাইছেন, আপনার সন্তান কোরআন পড়াইতে যাইয়া সেই নিজেই ওই কোরআনের সঙ্গে স্পর্শে চাইলা গেছে, তার জীবনের ভুল ধরা পড়ে গেছে। সুবহানাল্লাহ। ওরে মুসলমান আল্লাহর গোলাম, ওই কোরআনুল কারীম বন্ধ করার জন্য কাফেররা ষড়যন্ত্র কম করে নাই। আজকে আর আমি মুসলমান, আপনার আমি মুসলমান হইলাম, আজকে ওই কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা করি না। আজকে আমাদের ঘরের ভিতরে তো কোরআনুল কারীম আমাদের ঘরের ভিতরে পইরা থাকে, বছরে একবার উল্টাইয়াও দেখি না আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কি ঢুকাইয়া রাখছে। মায়ার নবী আমার বলে, যদি কেউ কোরআন নাও পড়তে পারে, যদি কোরআনের দিকে শুধু তাকাইয়া থাকে, তাকাইয়া থাকলেও তার আমল নামায় সওয়াব হবে। কোরআন যদি কেউ নাও পড়তে পারে, বলে কোরআনটা যদি উল্টাইয়া পৃষ্ঠাটা উল্টাইয়া লাইনের ভিতরে হাত টানে আর বলে হাজা কালামুল্লাহ, এটাই তো আমার আল্লাহর সেই কালাম। ওই লাইনের ভিতরে হাত টানলেও তার আমল নামায় সওয়াব হবে। সুবহানাল্লাহ। ওরে মুসলমান আমার ভাই, এই কোরআনের দাওয়াত দিতে যাইয়া আমার নবী যে কত কষ্ট করছে রে ভাই। কাফেরের আমার নবীরা তোমার আমার মায়ার নবী আমার কত মার খাইছে, কত কষ্ট সহ্য করছে। নবী আমার পেটের ভিতরে পাথর বাইদা, আমার নবীর পেটের ভিতরে খানা নাই। পাথর বাইদার পরে মক্কার অলিতে গলিতে কোরআনের দাওয়াত দিছে রে ভাই। ওরে মুসলমান আল্লাহর গোলাম, মায়ার নবী আমার এত কষ্ট করছে কোরআনের দাওয়াতের জন্য। নবী আমার একদিন দাওয়াত দিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দরওয়াজা দিয়া রওনা করছে। মায়ার নবী আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরওয়াজার সামনে দাঁড়াইয়া ডাক দেছে, ফাতেমা দরজা খোলো, ও ফাতেমা দরজা খোল, আমি তোর বাবা রহমাতুল লিল আলামিন, আমি তোর দরওয়াজায় দাঁড়াইছি। মায়ার নবী আমার বারবার ডাকে, দেখে ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। মায়ার নবী আমার দুই চোখের পানি ছাইরা দিয়া মায়ার নবী আমার ডাকতেছে, মা গো, আগে তো একটা ডাক দিলেই তুমি দরওয়াজাটা খুইলা দিতাম, ও মা গো আজকের এত ডাকতেছে কেন, দরজা খোলো না। কিছুক্ষণ পরে ভিতর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না জড়িত কণ্ঠে আওয়াজ দেয় আর বলতেছে, আব্বা গো, আমার পরনের ভিতরে এমন কোন কাপড় নাই যেই কাপড় পইরা আমি আপনার সামনে আসবো রে বাবা। মায়ার নবীর আমার কাঁধের ভিতরে একটা রুমাল ঝুলানো ছিল। মায়ার নবী আমার চাদরটা দিয়া বলে, মা এই চাদরটা নে, এই চাদরটা পইরা আমি আমার বাবার একটু সামনে আয়, কতদিন মাগো তোর চেহারাটাই আমি দেখি না। এরে আল্লাহর বান্দারা, যখন নাকি নবী আমার তার কাঁধের চাদরটা ভিতর থেকে দিল, ওরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদরটা পইরা যখন নাকি দরওয়াজাটা খুললো, দরওয়াজাটা নবী আমার খুইলা দেখে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাটির ভিতরে দুই ভাইয়ের পরে শুইয়া আছে। নবী আমার বলতেছে, মা আমার নাতি হাসান হোসাইন কেন এখানে শুইয়া আছে? ওরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে আর বলে, আব্বা আজকের 2 দিন 3 দিন হয়ে গেছে, আমার ঘরের ভিতরে কোনো খাবার নাই, আপনার এই আদরের নাতিরা আরে খাবারের যন্ত্রণায় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পাইরা ওরা কান্না করতে করতে ঘুমাইয়া গেছে। ও বাবা, এখন যদি আপনার কণ্ঠের আওয়াজ পাইয়া ওরা উঠে যায়, আমি মা কি জবাব দেব? ও বাবা, আপনি তাকাইয়া দেখেন, ওই যে পাতিলার ভিতরে শুধু পানি দিয়া চুলার উপরে আমি জাল দিতেছি আর ওদেরকে সান্ত্বনা দিছি, তোরা ঘুমা, খাবার হইলে পরে তোদের উঠাবো। ও বাবারা, যদি এখন ওইটা আমি মায়ের কাছে খাবার চাই, ও বাবা বলো আমি কি খাবার দেব? নানার কণ্ঠের আওয়াজ পাইয়া, নবীজির কণ্ঠের আওয়াজ পাইয়া যখন নাকি হাসান হোসাইন ঘুম থেকে লাফ দিয়া উঠে গেছে, দৌড়াইয়া আইসা মায়ার নবীর আবার গলা জড়াইয়া ধরছে, গলাটা জড়াইয়া দইরা বলে, নানু ভাই, আজকে 3 দিন পর্যন্ত আমরা খাবার পাই না, আমার মা আজকে আমাদের খাবার দেয় না। ও নানু ভাই, আমার মায়ের আপনি বিচার করেন, আজকে বিচার না কইরা আপনি যাবেন না। হাসান হুসাইনের এই কথা নবী আমার শোনার পর মায়ার নবী আবার তার পেট থেকে চাদরটার পরে সরাইয়া দিছে। চাদরটা সরাইয়া বলে, হাসান হুসাইন, আজকে তোরা 3 দিন পর্যন্ত খাবার না পাইয়া আজকে তোরা আমি নানার কাছে তোর মায়ের বিচার চাই। তোর নানা আজকের 7 দিন পর্যন্ত না খাইয়া এই 7টা পাথর পেটের ভিতরে বাইদা মক্কার অলিতে গলিতে ঘুরে। এখন তোরা বল, যে 7 দিনের না খাওয়া সে আবার 3 দিনের বিচার কেমন কইরা করবে? ওরে মুসলমান আল্লাহর গোলাম, এই দিনের জন্য নবী আমার কত কষ্ট করছে, একমাত্র কোরআনের এই দাওয়াতের জন্য, এই দিন জিন্দা রাখার জন্য কাফেররা এত মারা মারছে। আজকে আমরা মুসলমান সেই কোরআন থেকে দূরে, আজকে আমরা মুসলমান সেই দিন থেকে দূরে মুসলমান। এরে আল্লাহর বান্দারা, যুবক, এই জন্য কোরআনের জিন্দিগি কোরআনের সাথে সম্পৃক্ত করব। মুসলমান আল্লাহর গোলাম, আমরা কোরআনের সাথে থাকব, কোরআনের আইন মেনে চলব।
কোরআনের বেশি বেশি তেলাওয়াত করব, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক চলব। অন্তরটা যদি ভালো হয়, দুটো হাত মাওলারে দেখা দাও। নারায়ে তাকবীর, হাতে নাড়া দাও যুবক। আয় আল্লাহ, হাতগুলো কবুল আর মঞ্জুর কইরা লন। আয় আল্লাহ, আমরা যেন কোরআনের সাথে থাকতে পারি। আয় আল্লাহ, কোরআনের আইন যেন আমরা মেনে চলতে পারি। আল্লাহ, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে দেন আল্লাহ। কোরআন এই জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের সবাইরে কবুল কইরা নেন, আমিন।